800 থেকে 1000-এর মধ্যে এসি রুম। দাদা, এখানে কি কাপেলদের অ্যালাউ আছে? হোটেলে থাকার সঙ্গে আবার জামরুল ফ্রি, মানে ভাবা যায় বলো তো। এই রুমটাই কি 500 টাকার রুম? 400 থেকে 500 টাকার রুম?
হ্যাঁ,
অনেক হোটেলে আমি দেখেছি তিনজন তো তিনজনই, এখানে তোমরা যদি অ্যাডজাস্ট করতে পারো চারজনও থাকতে পারবে। এই যে এই পাশে রয়েছে হোটেলটা, আর হোটেল থেকে বাইরে আসলে তোমরা দেখতে পারবে এই গার্ডেনটা। জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা digha এসেছি লোকাল ট্রেনে করে, কিন্তু তোমরা digha আসার পরে থাকবে কোথায়, বেস্ট হোটেল পাবে কোথায় একদম সস্তায়? তো আমরা চলে আসলাম শ্রী বালাজি ভ্যালি হোটেলে। এখানে একদম গ্রাম্য পরিবেশ বলতে পারো তোমরা। গ্রাম্য পরিবেশ কেন বলতে তোমরা ভিতরে ঢুকলে বুঝতে পারবে। চারিপাশে সুন্দর সুন্দর সব গাছ রয়েছে, তার মাঝখানে রয়েছে সুন্দর একটা হোটেল। তো ওটাই তোমাদের দেখাবো, তো চলো আসো। তোমরা হোটেলের চারিপাশ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পারবে। এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে, নিচেও রয়েছে, মানে খুব সুন্দরভাবে চারিদিকে গাছপালার মাধ্যমে ম্যানেজ করা রয়েছে। আর এই যে তোমরা সামনে রিসেপশনটা দেখতে পারবে, যেখানে নমস্কার লেখা আছে। সো বন্ধুরা, আমরা শ্রী বালাজি ভ্যালির রিসেপশনে চলে আসলাম। তো এখন শুনে নেবো এসি নন এসি রুমের ভাড়াগুলো কেমন কি আছে। দাদা, এখানে নন এসি রুমের ভাড়াটা কেমন আছে?
নন এসি রুমের ভাড়া আমাদের 400 থেকে 500, 400 থেকে 500 টাকা।
400 থেকে 500। আর এটা কি সিজন ওয়াইজ ভ্যারি করে?
সিজন ওয়াইজ একটু ছুটির দিনগুলো থাকলে একটু ওঠানামা করে রেট, নাহলে নর্মালি এমনি 400-500 টাকার মধ্যে নন এসি রুম পাওয়া যায়।
400-500 টাকার মধ্যে।
400-500 টাকার মধ্যে।
400 টাকায় digha য় রুম পাওয়া মানে একটা আলাদাই ব্যাপার কিন্তু বন্ধুরা। তো তোমরা এখানে আসলে কিন্তু 400 টাকা থেকে রুম পেয়ে যাবে, 400 থেকে 500-র মধ্যে। তো নন এসি তো 400 থেকে 500, তো এসি রুমটা কেমন কি আছে?
800 থেকে 1000, 800 থেকে 1000।
800 থেকে 1000। 800 থেকে 1000-এর মধ্যে এসি রুম, মানে তাও digha র মতো জায়গায়। তোমাদের রুমগুলো দেখাবো, টেনশন করো না। তো এখানে খাবারের কি কোনো রকম ব্যবস্থা আছে?
খাবারের ব্যবস্থা আছে, এক নিজস্ব রেস্টুরেন্ট আছে আমাদের।
এখানে হোটেলেই খাওয়াটা?
বাইরে থেকে যদি আপনি কিছু আনিয়েও দেন, আমরা এখানে মেকিং চার্জ নিয়ে বানিয়ে দিই।
বাইরে থেকে যদি মাছ মাংস কিনে নিয়ে আসে, মাছ মাংস কাঁকড়া সব,
একদম একদম একদম, কোনো ব্যাপার না। মাছ মাংস কাঁকড়া যা কিছু আনবেন এখানে মেকিং চার্জ নিয়ে সেটা বানিয়ে দেওয়া হবে।
মেকিং চার্জটা মোটামুটি আপনারা কেমন নেন?
মেকিং চার্জ ওটা কিলো প্রতি হয়, কিলো প্রতি হয় ওটা।
কিলো প্রতি হয় তাই তো?
মাংসর ক্ষেত্রে আমরা 130 টাকা, শুধুমাত্র চিকেন আনিয়ে দেবে, বাকি সব আমরা দেবো।
130 টাকা। আচ্ছা, বাকি সব আপনারা দেবেন?
আরও একটা জিনিস আছে আমাদের, যেটা হলো বাস পার্টির জন্যে রান্নার সুব্যবস্থা আছে এখানে। বাস পার্টি এসে, গ্রুপ পার্টি যারা বাসে আসবে, ওদের বাসে এসে ওরা নিজস্ব রান্না, নিজেরা রান্না টান্না করে খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। নিজস্ব রান্না করেও এখানে খেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ব্যাপার না।
সব কিছুই তো শুনে নিলাম, একটা স্পেশাল কোশ্চেন দাদা, এখানে কি কাপেলদের অ্যালাউ আছে?
বলুন। অবশ্যই অ্যালাউ আছে। মেয়ের বয়স 21, ছেলের বয়স 23 হতে হবে বাধ্যতামূলক।
আর বলছি দাদা, যদি কেউ হোটেল অনলাইনে বুক করতে চায় তো অনলাইনে বুক করতে পারবে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে। অল্প কিছু টাকা পে করে দিলে বিল বানিয়ে দিয়ে দেবো, বুকিং হয়ে যাবে।
তার মানে এখানে আসলে হয়ে যাবে, মানে অল্প কিছু টাকা অনলাইনে পে করতে হবে, তারপরে এখানে এসে ফুল পেমেন্টটা করতে হবে।
একদম একদম।
আশা করি তোমাদের সব কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পেরেছি। এবার আমি তোমাদের গিয়ে রুমগুলো দেখাবো, তো চলো বস।
সব থেকে বড় ব্যাপার হলো আমাদের এই জিনিসটা আছে, মানে কাস্টমার যেইভাবে চাইবে আমরা সেইভাবে সার্ভিস দিতে রাজি আছি।
হ্যাঁ, মানে সব রকম ফ্লেক্সিবিলিটি তোমরা এখানে পেয়ে যাবে। বন্ধুরা, দাদার মুখ থেকে তো শুনলাম রুমগুলোর ব্যাপারে, সব শুনে তো ভালোই লাগলো। এবার আমরা রুমগুলো দেখতে যাবো। এই দেখো, এই পাশে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, সিঁড়িতে উপরে চলে গেলে তোমরা এই পাশে রুম দেখতে পারবে, আর নিচেও কিছু রুম রয়েছে। দাদা আমাদের প্রথম এই রুমটা দেখানোর জন্য নিয়ে আসলো। এই রুমটা দেখো কতটা সুন্দর, চারিদিকে কিন্তু অনেকটা সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে।
এটাই তো এসি রুম।
অবশ্যই আমাদের সমস্তটাই এসি রুম, টোটালটাই আমাদের যা রুম আছে সমস্তটাই এসি।
হ্যাঁ, মানে এই রুমটাও নন এসি করে থাকা সম্ভব।
কেউ নন এসি করে নিতে চাইলে আমরা নন এসি করে। অবশ্যই অবশ্যই, হুম, অবশ্যই,
মানে চারিদিকে কিন্তু অনেকটা সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, তোমরা দেখতে পারবে। মানে এই রুমটাই কি 500 টাকার রুম? 400 থেকে 500 টাকার রুম।
হ্যাঁ অবশ্যই।
তো এখানে মোটামুটি কয়জন থাকতে পারবে একটা রুমে?
আমাদের তিনজন চারজন, উনি অ্যাডজাস্ট করতে পারলে চারজন, অ্যাকচুয়ালি অ্যালাউ আছে তিনজন, কিন্তু নিজেরা যদি অ্যালাউ মানে অ্যাডজাস্ট করে নিতে পারে তো আমাদের অ্যালাউ আছে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, অ্যাডজাস্ট করে নিতে পারলে অ্যালাউ আছে।
একদম।
মানে বন্ধুরা অনেক হোটেলে আমি দেখেছি তিনজন তো তিনজনই, এখানে তোমরা যদি অ্যাডজাস্ট করতে পারো তো তাহলে বুঝতেই পারছো চারজনও থাকতে পারবে। আর এই যে বন্ধুরা তোমরা বাথরুমটা দেখতে পারবে একদমই নিট অ্যান্ড ক্লিন। আর গিজারের ব্যবস্থাটাও কিন্তু রয়েছে, যদি তোমরা শীতকালে আসো তো গিজার রয়েছে, কোনো রকম কোনো টেনশন নেই, অনেকটাই পরিষ্কার এবং পরিচ্ছন্ন তোমরা দেখতে পারবে। তোমরা যদি শ্রী বালাজি ভ্যালি হোটেলে থাকো তাহলে তোমরা এই পাশে একটা গার্ডেন রয়েছে, এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবে। বিকেল টাইমে তোমরাও এখানে সামনে দোলনা রয়েছে, ওখানে দোলনাটাতে বসে মজা নিতে পারবে। আর কত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। তো চলো একটু পার্কের মধ্যে ঘুরে আসি। পার্কই বলা চলে, এটা একটা ছোট্ট একটা পার্ক। এই জন্য আমি তোমাদের বললাম গ্রাম্য পরিবেশ। এই যে এই পাশে রয়েছে হোটেলটা, আর হোটেল থেকে বাইরে আসলে তোমরা দেখতে পারবে এই গার্ডেনটা। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর সব ফুলের গাছ, আর মাঝখানে তিনখানা দোলনা রয়েছে, এই একটা, এই একটা, এই একটা। বিকেল টাইমে এসে তোমরা এখানে টাইম স্পেন্ড করতে পারো। গার্ডেনের মধ্যে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা জায়গায়, আর এখানে এসে খাজানা পেয়েছি, খাজানা। এই দেখো এখানে রয়েছে জামরুল গাছ। তো জামরুল তোমরা এখানে এসে যদি থাকে গাছে আনলিমিটেড পেরে খেতে পারো। এই দেখো জামরুল রয়েছে কত, তো দাদা পেরে দিচ্ছে, জামরুল খাবো এখন ফ্রি অফ কস্ট। তো দেখি পড়ুক আগে, ধরা যাবে। এ দেখো বন্ধুরা জামরুল দেখো, হোটেলে থাকার সঙ্গে আমার জামরুল ফ্রি, মানে ভাবা যায় বলো তো। দাদা অনেক অনেক ধন্যবাদ। শ্রী বালাজি ভ্যালিতে রুম দেখার পরে তো পছন্দ হয়ে গেছিলো, তাই একটা রুম নিয়েছি আমরা, সেই রুমটা তোমাদের দেখাবো। আর তার আগে তোমরা দেখো এই পাশে কিন্তু পার্কিং এরিয়া তোমরা পেয়ে যাবে। এই দেখো এখানে একটা গাড়ি রয়েছে, এই পাশেও পার্কিং এরিয়া রয়েছে, ওই পাশেও পার্কিং এরিয়া রয়েছে, আর সামনে তো পুরো গার্ডেনটা রয়েছে। আর একটু আগে আমরা ওই গাছ থেকে জামরুল খেয়ে আসলাম, জামরুল তোমরা পেয়ে যাবে এখানে এসে, যদি আসো, যদি থাকে। তো আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটার নাম্বার হচ্ছে 202 নাম্বার রুম। এই দেখো আমাদের রুমটা কিছুটা এরকম দেখতে পারবে, অনেকটা কিন্তু এরিয়া রয়েছে, আর এখানে তোমরা কিন্তু আরামে চারজন ঘুমাতে পারবে। আর দেখো এখানে কিন্তু এসিও আছে, তো এসি রুমই নিয়েছি, 800 টাকা করে আমাদের পড়ে গিয়েছে। আর তোমাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখো বাথরুমটা রয়েছে, এখানে বেসিং রয়েছে, বাথরুমে কোমোড রয়েছে, তো সব রকম সব কিছুই আছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা আমরা তো বালাজি ভ্যালিতে রুম নিয়েছি, ঠিক তার পাশাপাশি এই দাদারাও বালাজি ভ্যালিতে রুম নিয়েছে। তো দাদা তোমাদের কাছে একটা কোশ্চেন, সার্ভিসটা কেমন বলো তো?
সার্ভিস খুবই ভালো।
হ্যাঁ,
যখন উঠলাম তখন থেকে দাদারা খুব হেল্প করছে, যখন মানে কল করছি তখন মোটামুটি এসে হেল্প করছে।
হ্যাঁ ওটা,
তো সার্ভিস নিয়ে কোনো প্রশ্ন নেই, সার্ভিস খুবই সুন্দর।
ও তা সার্ভিস নিয়ে আমাদেরও তো মনে হচ্ছে সার্ভিস খুব ভালো, আমরাও আছি,
সার্ভিস খুবই সুন্দর।
হ্যাঁ ওটা বেটার অপশন।
আমাদেরও তো সার্ভিসটা খুব ভালোই লাগলো। তো দাদাদের মুখে তো শুনতেই পারলে সার্ভিসটা খুব ভালো। তো বন্ধুরা কথা হচ্ছে যেমনটা তোমরা শুনে জানতে পারলে সত্যি খুব সার্ভিস ভালো, আর রুমগুলোও খুব ভালো। তো কথা হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের দেখালাম তোমরা দীঘাতে এসে কোথায় থাকবে, মানে বেস্ট প্লেস সত্যি, চারদিকে গাছপালা রয়েছে এটা তো দেখলেই। তো যাই হোক আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা করছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজকের মতো এইটুকুই, টাটা।